নমস্কার, আমি মৌসুমি, আপনাদেরকে আমাদের চ্যানেল Manorom Muhurto আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বাড়িতে একটা স্পেশাল দিন ছিল, বাবা আর মায়ের অ্যানিভার্সারি। তো সেজন্য আমি, অনি, বুনি তিনজন মিলে আজকে দিনটা কিভাবে সেলিব্রেট করব সব কিছু ঠিক করে নিয়েছিলাম। আজকে বাবা মাকে এখান থেকে ছুটি দিয়েছিলাম, সমস্ত কিছু আমরা করেছিলাম। তো এখানে চিকেনটা বানাবো বলে আমি মশলাটা রেডি করছিলাম, আর এই আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে আমি আগেই তুলে রেখেছিলাম।
কেমন
মায়ের বিয়ে, আমি পাঁপড় ভাজা খাবো।
কেমন লাগছে আজকে মায়ের বিয়েতে?
ভালো, বছর বছর হোক।
বুনি পাঁপড়গুলো আগেই ভেজে নিয়েছিল, তাই ও খাচ্ছিল। তো এখানে মশলাটা কষানো প্রায় হচ্ছিল, ঠিক সেই সময় কারেন্ট চলে গেল। তো তাই জন্য সকলে ছাদে গেল, আর মশলা কষানো হয়ে গেছিলো বলে মাংসগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিলাম। তারপর আমিও আস্তে আস্তে ছাদে গিয়ে বেশ কিছুক্ষণ বসবো ঠিক করলাম, যতক্ষণ না হচ্ছে এটা।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এখন আপাতত কারেন্ট চলে গেছে, তাই জন্য ছাদে বসে পাঁপড় খাচ্ছি।
Good luck next time.
বেশ কিছুক্ষণ আগে না এখানে জল হয়ে গিয়েছে, তো মাটির যে সোঁদা গন্ধ সেটা না ভীষণভাবে অনুভব করছিলাম, আর এই গন্ধটা আমার ভীষণ প্রিয়। আর ওয়েদারটা ঠিক এরকম ছিল। চলুন নিচে গিয়ে দেখা যাক মাংসটা ঠিক কত দূর হলো, না হলে তো ওটা ধরে যাবে। তো সেই জন্য আমি আস্তে আস্তে নিচে যাচ্ছিলাম।
কেমন লাগছে ন ঠাকুরের বিয়ে?
দারুণ, একদম ঝাক্কাস।
পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি সবাই পড়ে।
First class.
এখানেতে পুচকেটা মাকে ক্যাডবেরি দেবে বলে এনেছিল, যেহেতু ঠাকুনের ব্যাপার তো সেই জন্য আবার ফ্রিজের মধ্যে রেখে দিল।
বাবু, ন ঠাকুরের অ্যানিভার্সারিতে রান্না করছো?
ভুটুটা রান্না করে আলা হয়ে গেছে, তো সেই জন্য একটু টিফিন টাইম ওর হয়ে যাচ্ছিল। এখানেতে ঠাকুন আর নাতির দুজনের কি ভালোবাসা, ওহ এত সুন্দর ভালোবাসা। এই মনোরম দৃশ্যটাও রয়ে যাক আমাদের মনোরম মুহূর্তে। এখানে রেডি করা হচ্ছিল মাকে আস্তে আস্তে। একটাই কথা বলবো, এই দুনিয়াতে যদি কোনো মানুষ চায় যে তুমি তার থেকেও বেশি সাকসেসফুল হও, সেটা বাবা মা ছাড়া না আর কেউ হতে পারে বলে আমার জানা নেই। বাবা মা না অনেকটা ছাতার মতন, রোদ ঝড় বৃষ্টি সব নিজের ওপর নিয়ে নেয়, যাতে আমরা সেফ থাকি, ভালো থাকি, সুস্থ থাকি। ছোট ছোট ভুলের জন্য অনেক সম্পর্ক আমি ভেঙে যেতে দেখেছি, কিন্তু যার কাছে হাজারো অন্যায় করার পরেও পার পাওয়া যায়, সেটা হলো বাবা মা। একমাত্র সুপার হিরো যদি বলা হয় না যে সুপার হিরো এক্সিস্ট করে, তাহলে আমি ওনাদেরই বলতে চাই।
আমরা মানে তাদেরই বাবা মা বলি যে যারা আমাদের পাশে সব সময় পাশে থাকে, আমাদেরকে আগলে রাখে। I feel proud যখন কেউ বলে যে আমি বা বুনু একদম বাবা মায়ের মতন হয়েছি। আমি জানি যে তোমাদের মতো হতে কোনোদিনই হয়তো পারবো না, কিন্তু আমি চেষ্টা করব তোমাদের মতন হওয়ার। জীবনে বেস্ট ডে সেদিন হবে যেদিন বাবা মা আমার জন্য বা বুনুর জন্য প্রাউড ফিল করবে। বাবা মা গরিব কি বড়লোক সেটা ম্যাটার করে না, বাবা মার সাথে থাকাটাই সব থেকে বড় ব্লেসিংস। সবাই বলে না যে পাপা কি পরি, কারণ আমি মনে করি একমাত্র বাবারাই পারে মেয়েদের পরীর মতন রাখতে বা সেরকমই ট্রিট করতে। আমি বাবাকে একটা টি শার্ট পরে দীর্ঘদিন কাটিয়ে দিতে দেখেছি জানেন, আর মাকেও দেখেছি ছোটোবেলায় দুটোর বেশি মায়ের কাপড় সেরকম ছিল না, সেই কাপড়গুলোকেই পরে সারা জীবন চালিয়ে দিতে। যতদিন বাবা মার হাত আমাদের কাঁধে থাকবে আমাদের বুঝতে হবে যে you are the মানে লাকিয়েস্ট পারসন। ছোটোবেলার মতো জীবনের পথে চলতে চলতে যখন হাঁপিয়ে যাব, যখন হোঁচট খেয়ে পড়ব, আবার হাত ধরে টেনে তুলে নিও প্লিজ। ডিয়ার বাবা, ডিয়ার মা, you are the best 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 best. I love you বাবা মা। তোমাদের জীবনের এই মহত্তম দিনে জানাই আমার নতজানু হৃদয় প্রণতি ও গহীন হৃদয় ভালোবাসা। দুজনের অকৃত্রিম ভালোবাসা ও কর্মই সোনায় ভরে থাকুক আগামীর সাংসারিক যাপন, চিরন্তন হোক সৌভাগ্য সমৃদ্ধি। তো এখানে ছোট্ট একটা মুহূর্ত আমরা নিলাম আমাদের মনোরম মুহূর্তে। বাবা আর মা দুজন দুজনকে গোলাপ দিতে বলেছিলাম। তো এই সুন্দর মুহূর্তটা আমাদের মনোরম মুহূর্তে ধরা থাক। তো এরপর খাবার টাইম, তো ছাদেতে প্লেট, চিকেন সমস্ত কিছু রুটি ফুটি নিয়ে চলে গিয়েছিলাম। তো এখানে সবাই মিলে বসে খাওয়া হচ্ছিলো। আমার কিন্তু ছাদেতে পিকনিক করতে ভীষণ ভালো লাগে। আমার ব্লগে বেশ কিছু জায়গায় দেখবেন আমরা ছাদেতে সকলে মিলে পিকনিক করেছি। এখানে বৌদি, বড়দা, মেজদা, রি আর সবার প্রিয় স্মৃতি, সবাই মিলে আমরা একসঙ্গে ছিলাম, ছাদেতে খেতে বসে পড়েছিলাম। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।